Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো থার্টি সিক্স সাইজের ব্রাকাট ব্লাউজ স্টিচিং। ব্যাক পার্টে কোনো দড়ি হবে না, কাঁধ থেকেও গলবে না, খুব সুন্দর ফিনিশিং আসবে, দেখতেও ভালো লাগবে। প্রথমে আমরা ব্যাক পার্টে স্টিচিং করব। তার জন্য ব্যাক পার্টে সহজ ভাঁজের উপরে ফলসটি এরকমই বসিয়ে পিন করে নেব, নিয়ে দুসুত বরাবর পুরোটা সেলাই করে নেব। যেমন আমরা গলার ডিজাইনে কেটেছি সেরকমইভাবে পুরোটা স্টিচিং করে নেব। এরপরে আমাদের যে মেন কাপড়টি এক্সট্রা আছে সেটা কেটে বাদ দিয়ে দেবো। পুরোটা কাটা হয়ে গিয়েছে। এরপরে ছোট ছোট করে কেটে নেব, সেলাইয়ের ধার ধরে কেটে নেব। সেলাইয়ের উপর দিয়ে কিন্তু কাটবো না, সেলাইয়ের উপর দিয়ে কাটলে ডিজাইনটি যখন উঠবে তখন কাপড়টিও কাটা থাকবে। তো যদি বা ও কাটতে কাটতে কেটে যায় আর একটু সেলাই করে নেবে। এরপরে ফলসটি উল্টে ডাঁট সেলাই দিয়ে নেবো আর একটা। এরকমই দুটো আস্তে আস্তে ধরে টেনে নেবো, টানতে টানতে এরকমই সেলাই করব। যে ভিতরে যে সেলাইটা আছে ওটা যেন ফলসের দিকে থাকে। এরপরে ফলসটি এরকমইভাবে উল্টে নেবো, উল্টে আর একবার সেলাই করে নেব। এটা চাইলে করতে পারো, না করলেও চলে যাবে, কিন্তু করলে গলা যে ডিজাইনটা হয়েছে ওটা পুরোপুরিভাবে বসে যায়। এরপরে ব্লাউজ ও ফলসের কাপড়টি পুরোপুরি এরকমই আস্তে আস্তে ধরে সেলাই করে নেব। কোনোটা টানাটানি করব না, টানাটানি করলে ছোট বড় হবে, একদিকে কাপড় ছোট হয়ে যাবে আর একদিকে বড় হয়ে যাবে, ফিনিশিং ভালো আসবে না। তার জন্য আস্তে আস্তে সেলাই করে নেব পুরোটা। এরপরে সেলাইয়ের পরে যেই বাড়তি কাপড়গুলো আছে কেটে বাদ দিয়ে নেব। সব দিক থেকে একইভাবে যে বাড়তি কাপড়গুলো আছে কেটে বাদ দিয়ে নেব।
এরপরে আমাদের যেটা টেকেনের জন্য কাপড় ড্রয়িং করেছিলাম সেটা প্রথমে একটা চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে এই দিকেও একটা চাপ সেলাই দিয়ে নেব। দিয়ে যেহেতু আমরা এক ইঞ্চি টেকেনের জন্য নিয়েছিলাম তার জন্য প্রথমে ফোল্ড করে নেব। নিচের দিক থেকে আমরা হাফ ইঞ্চি নিয়ে নেব, নিয়ে টেকেন দেবো। আর উপরের দিকে যত উপরের দিকে উঠবো আস্তে আস্তে সূচ মতন করে নেব, নিয়ে টেকেন দিয়ে নেব। এরপরে দুই ইঞ্চি বরাবর একটি কাপড় নিয়ে নেব বা ফলস নিয়ে নেব কোমর পট্টি বসানোর জন্য। এরকমই ফোল্ড করে নেব, নিয়ে দুসুত বরাবর কোমর পট্টি বসিয়ে নেব। তোমরা চাইলে পুরোটা হয়ে যাওয়ার পরেও কোমর পট্টি বসাতে পারো, কিন্তু এরকমইভাবেও একবার করে দেখবে খুব সুন্দর ফিনিশিং আসে। এরপরে ফলসটি যেই পট্টিটা নিয়ে সেলাই করেছিলাম পট্টিটা এরকমইভাবে একটু সরিয়ে নিয়ে চাপ সেলাই দিয়ে নেবো বা ডাঁট সেলাই করে নেবো। আর এটা উল্টে নিয়ে এরপরে আমরা পুরোটা হেম সেলাই করে নেবো হাতে, এটা পরে আমি করে নেব। এরপরে প্রথমে আমরা দু নম্বর পার্টটি এরকমইভাবে আলাদা করে নেব। প্রত্যেকটা পার্ট এরকমই মুখোমুখিভাবে আলাদা করে নেব। এরকমইভাবে আলাদা করলে আর গুলিয়ে যাবে না, ঠিকভাবে সবটা বসবে। যেহেতু আমি আন্ডারগ্রাউন্ড ব্লাউজ স্টিচিং করব না, তার জন্য প্রথমে ফলস ও কাপড়টি এরকমই আলাদা করে নেওয়ার পরে পুরোপুরি সেলাই করে নেব। যারা নতুন তারা এরকমইভাবে করবে, খুব সুন্দর হবে। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পরে আমাদের যে বাড়তি কাপড়টি থাকবে সেটা কেটে বাদ দিয়ে নেব।
একইভাবে এটাও ওরকমইভাবে করে নিয়েছি। নিয়ে বাড়তি কাপড়গুলো কেটে বাদ দিয়েছি। যেহেতু আমরা এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছিলাম দুই দিক থেকে, তার জন্য ফোল্ড করে নিয়ে পুরো এক ইঞ্চি টেকেন দিয়ে নেব। নিচের দিকে এক ইঞ্চি নেবো আর উপরের দিকে উপরের দিকে সেলাইটা সরু করে নিয়ে নেব। একইভাবে এক নম্বর পার্টটি এরকমই ফলস প্রথমে আলাদা করে নেব, নিয়ে তার উপরে মেন পেতে নেব, নিয়ে পুরোটা একইভাবে সেলাই করে নেব। নিয়ে এই যে ছোটোটা আছে, ছোটোটার সাথে ছোটোটা সেলাই হবে, বড়টার সাথে বড়টা সেলাই হবে। এরকমই পুরো কোণ থেকে ধরে নেব, নিয়ে দু সুত বরাবর সেলাই করে নেবো। যেহেতু আমরা দু সুত বাড়িয়ে নিয়েছিলাম, তোমরা যদি বা বেশি কাপড় বাড়িয়ে নাও তাহলে বেশিটা সেলাই করে নেবে। প্রত্যেকটা কিন্তু ডবল করে সেলাই করে নেব। অনেক সময় দেখবে এটা যেই ইয়ে করা হবে তখন অনেকটা সূচ মতন মনে হচ্ছে, তার জন্য আর একবার একটু সেলাই করে নেব। এখান থেকে একটুখানি সেলাই করে নিয়ে মাঝখানে একটু দু সুদের থেকে তিন সুত বাড়িয়ে সেলাই করে নেব। নিলে অতটা সূচ মতন হবে না। খাপটা দেখতে পাচ্ছ কত সুন্দর এসছে, এরকমইভাবে করবে। এরপরে একইভাবে এসপারটিও সেলাই করে নিয়েছি। নিয়ে এবার দেখে নেব কোনটার সাথে কোনটা আসবে। এটার সাথে যেহেতু এটা আসবে, প্রথমে আমরা উপরের দিকে এরকমই উপরের দিক থেকে ধরে সেলাই করে নেব। যেহেতু ছোট যদি বা হয় বা কোনোটা বড় হয় নিচের দিকে হবে, কেটে বাদ দিয়ে দিলে হয়ে যাবে। উপরের দিকে বেশি কাটলে ফিনিশিং ভালো আসবে না, তার জন্য উপর থেকে প্রথমে স্টিচিং করে নেব। এটাও একইভাবে ডবল সেলাই করে নেব। হয়ে গিয়েছে। এটা দেখতে পাচ্ছ একটু কাপড় বেশি ছিল, তার জন্য এখান থেকে সমান করে কেটে বাদ দিয়ে নেব। একইভাবে এল পাটটিও সেলাই করে নিয়েছি। এরপরে এল পাটের এল মতন যেটা আছে সেটা আমাদের সামন দিকে হবে, হুব হুবের ঘরের দিকে হবে, তার জন্য এরকমইভাবে প্রথমে দুটো সহজ ভাঁজে এরকমই সেলাই করব। এল পাটটি সূচালো ভাবটি একটু বেশি করে নেব, নিয়ে পুরোটা ধরে আস্তে আস্তে সেলাই করে নেব।
এরপরে এই যে সেলাইটার কাপড়টি আছে এটা এরকমইভাবে পেতে নেবো, নিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে নেবো। সবসময় চেষ্টা করব যে এই চাপ সেলাইটা বা ডাঁট সেলাই দেওয়া হচ্ছে সেই দিকে সেলাইয়ের কাপড়টি যেন থাকে, থাকলে তবে ফিনিশিংটা ভালো আসবে, ইস্ত্রি করার সময়ও খুব সুন্দরভাবে ইস্ত্রি হবে। একইভাবে আর একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপরে আমরা এটা যেহেতু হুপ ঘর হবে, হুপ ঘরের কাপড়টি একটু মোটা ও বড় মতন রাখলে দেখবে দেখতে ভালো লাগে। তার জন্য প্রথমে আমরা নিচের দিক থেকে একটি কাপড় নিয়ে নিয়েছি, নিচের দিক থেকে বসিয়ে নেবো প্রথমে সেলাই করে। যেহেতু আমি কাপড়টা অনেকটা বড় নিয়েছি, তোমরা চাইলে আরটু ছোটো নিতে পারো। এরপরে আর একটা সেলাই করে নেব, নিয়ে এটা এরকমইভাবে মুড়ে দু ভাঁজ করে নিয়ে নেবো, নিয়ে আর একটা চাপ সেলাই দেব। এর ধার ধরে আর একটা সেলাই করে নেব। নিয়ে আমরা যে প্রথমে চাপ সেলাইটা দিয়েছিলাম তার দুসুত বাদ দিয়ে আর একটা সেলাই করে নেব। ওই সেলাইয়ের মাঝখান থেকে আমরা হুপ হুপের ঘর করব তার জন্য। এরপরে আমরা এই যে ব্যাক পার্ট ও সামন পার্টের সাইডটা দেখে নেবো ঠিক আছে কি না। ঠিক আছে, তার জন্য আমি আর কাটবো না। তোমাদের যদি বা ছোটো বড় হয় একটু করে কেটে বাদ দিয়ে নেবে। নিয়ে তারপরে একইভাবে আড়াই ইঞ্চির একটি পট্টি নিয়ে নেবো, নিয়ে ফোল্ড করে নেবো, নিয়ে পুরোটা এরকমই দু সুত বরাবর সেলাই করে নেবো। নিয়ে এর উপর ফলসের উপর দিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে নেবো বা ডাঁট সেলাই করে নেবো। নিলে পট্টিটা খুব সুন্দরভাবে উল্টে যাবে। এরপরে এটা পুরোটা হেম সেলাই করে নেব। একইভাবে আমরা এই পাটটি ওরকমই আর এক সাইডের পাটটি করে নিয়েছি। এটা আমাদের হুপ ঘর পট্টি হবে, যেহেতু হুপ পট্টির জন্য ফলসের কাপড় নিয়ে নেব। প্রথমে এরকমই সহজ ভাঁজে এরকম করে সেলাই করে নেব পট্টিটা নিয়ে। এরপরে পট্টিটা উল্টে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপরে পট্টিটা উল্টে আর একটা সেলাই করে নেব। তোমরা চাইলে এটা হেম সেলাই করতে পারো। আমি এটা মেশিনে করে নিচ্ছি। একইভাবে এর নিচের পট্টিটাও বসিয়ে নেব, কোমর পট্টি।
যেহেতু আমাদের দুটো ডান দিকে ও বাঁ দিকে দুদিকের ইয়েটা পুরোপুরি সমান ছিল, তার জন্য আমাদের কাটতে হয়নি, পুরোটা সেলাই করে নিয়েছি। তোমরা খুব ঘর ও পট্টি করার সময় দুটো সমান করে দেখে নেবে যে ছোটো বড় আছে কিনা, ছোটো বড় থাকলে একটু কেটে বাদ দিয়ে দেবে। এরপরে এটা পুরোটা হেম সেলাই করে নেব। এরপরে আমরা গলার পট্টি কাটিং করব। এরকমইভাবে গলার পট্টি একবার কাটিং করে দেখবে ফিনিশিংটা খুব সুন্দর আসে, হেম সেলাই করাটাও খুব সহজ হয়ে যায়, দেখতেও ভালো লাগে। প্রথমে এরকমই দু ভাঁজ করা আছে, ফলস নিয়ে নেব। নিয়ে আমরা একটি যে কোনো একটি পার্ট নিয়ে নেব, ডান সাইডে বা বাঁ সাইডের একটি ইয়ে নিয়ে নেব। নিয়ে এরকমইভাবে পেতে পুরোটা ড্রয়িং করে নেবো গলা যেমন আছে। আমি একটু কাপড় বাড়তি করে নিয়েছি নিচের দিকে, যেহেতু আমাদের হুক পট্টি যেটা ছিল সেটা অনেকটা বড়টা ছিল, বড় ছিল তার জন্য। এরপরে এক ইঞ্চি বরাবর রেখে সাইড দিয়ে পুরোটা কেটে নেবো। এরকমইভাবে কাটা হয়ে গিয়েছে। এরপরে আমরা যেটা বড় সেটা প্রথমে আমরা যে হুক আমাদের পট্টি ছিল সেই হুক পট্টিতে লাগিয়ে নেব। এরকমইভাবে দু সুত বরাবর পুরোটা সেলাই করে নেব। হয়ে গিয়েছে। এবার ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নেব, আর একবার সেলাই করে নেব। এরপরে এটা উল্টে আর একটা ডাঁট সেলাই বা চাপ সেলাই দিয়ে নেব। দিয়ে নিলে পট্টিটা উল্টে হেম সেলাই করতে সুবিধা হবে আর গলার ফিনিশিংটাও খুব সুন্দরভাবে আসে। এরপরে এটা এরকমইভাবে উল্টে নেব, নিয়ে একটু ভিতরের দিকে মুড়ে দিয়ে হেম সেলাই করব। এরকমইভাবে গলার পট্টি বসালে গলার পট্টিটা ফিনিশিংটা খুব সুন্দর আসে, হেম সেলাই করতেও ভালো লাগে। এরকমইভাবে একবার করে দেখবে। একইভাবে সেলাই করে নেওয়ার পরে ছোট ছোট করে কেটে নেব, নিয়ে এটা উল্টে চাপ সেলাই দিয়ে নেব। এরপরে এটা এরকমই উল্টে নিয়ে একটু করে মুড়ে হেম সেলাই করে নেব পরে। তোমরা যদি বা চাও এটা হেম সেলাইও পুরোপুরি দেখিয়ে দেবো, কমেন্ট করে জানাবে। এরপরে আমরা ব্যাক পার্ট ও সামন পার্টটি একইভাবে এরকমইভাবে পেতে নেব। সামনের দুটো সহজ ভাঁজে প্রথমে পেতে নেব, নিয়ে এটা যেহেতু আমরা ফলস আলাদাভাবে গলার পট্টি বসিয়েছিলাম, তার জন্য উল্টো ভাই এক ঘাই সেলাই করে নেব। দুটোর ভিতরের পাটটি সহজ ভাঁজ থাকবে আর ও বাইরেটা উল্টো ভাঁজে থাকবে, থেকে পুরো কাঁধ বা আর কাঁধের এখানে সেলাই করে নেব। হয়ে গিয়েছে। এরপরে হাতা স্টিচিং করব। হাতার প্রথমে ফ্রন্ট পার্টটি নিয়ে নিয়েছি, নিয়ে তার উপরে ফলসটি এরকমইভাবে পেতে নেব, নিয়ে দু সুত বরাবর সেলাই করে নেব। এরপরে ফলসটি এরকমই উল্টে নেব, নিয়ে ফলসের উপর দিয়ে একটা ডাঁট সেলাই করে নেব। একইভাবে এরকমই ফলসটি এবার পুরোপুরি উল্টে নেব, উল্টে নিয়ে কাপড় ও ফলসটি পুরোপুরি সেলাই করে নেব। পুরোটা এরকমই সেলাই করে নেব। কোনো দিকে কিন্তু টানাটানি করব না, টানাটানি করলে কাপড় ছোটো বড় হয়ে যাবে। এই সেলাই হয়ে যাওয়ার পরে বাড়তি যেই কাপড়গুলো আছে সেগুলো কেটে বাদ দিয়ে নেব। এরপরে এরকমই ফোল্ড করে মাঝখান বরাবর একটু কেটে নেব, বোঝার জন্য যে ওটা মাঝ বরাবর। এই যে আমরা সামন পাট ও ব্যাক পার্টটি সেলাই করেছিলাম যে কাঁধ বরাবর, হাতার মাঝখানে ও কাঁধের যে মিডিল পোর্শনে ওখান থেকে আমরা পুরোটা সেলাই করে নেব। আমরা হাতা কাটিংয়ের সময় তালপাট কাটিং করিনি, আমাদের যেটা সামন পাটে আসবে সেখানেই আমরা তালপাট কাটিং করে নেব। এখানে আমার প্রথমে তাল সামন পাট পড়েছিল, তার জন্য আমি হাফ ইঞ্চি বরাবর কেটে বাদ দিয়ে নিয়েছি। নিয়ে পুরোটা হাতা ও ব্লাউজটি পুরো সেলাই করে নিয়ে নেব। একইভাবে এই সাইডটাও এরকমই উল্টে সেলাই করে নেবো। এরকমইভাবে হাতা স্টিচিং করলে কোনোটা ছোটো বড় হয় না, আর যদি বা ছোটো বড় হয় দুই দিকে সমানভাবে ছোটো বড় হয়। তারপরে হাতা দুটো এক জায়গায় করে সহজ ভাঁজে প্রথমে এরকমইভাবে সেলাই করে নেব। সহজ ভাঁজে সেলাইয়ের করে নেবো। যেহেতু আমরা পট্টি আগে থাকতে বসিয়ে নিয়েছিলাম, তার জন্য আমরা পট্টিটা একইভাবে ধরে সেলাই করে নেব। নিয়ে যে একটু একটু করে কাপড় বাড়তি আছে সেলাইয়ের ধার ধরে কেটে বাদ দিয়ে দেবো। দিলে যখন উল্টাবো তখন বুঁচকি মতন হয়ে থাকবে না, আর ইন্টারলকও করতে হবে না, ফিনিশিংটাও খুব সুন্দর আসবে।
এরপরে এর ধার ধরে প্রথমে একটা সেলাই করে নেব। যেহেতু আমরা কাটিংয়ের সময় দেড় ইঞ্চি করে আমরা এক্সট্রা নিয়েছিলাম, তার জন্য এখান থেকে দেড় ইঞ্চি বরাবর পুরোটা দাগ টেনে নেব। নিয়ে আমরা দাগে দাগে পুরোটা সেলাই করে নেব। এরপরে যেই প্রথমে সেলাইটা করেছিলাম তার পাশ দিয়ে আর একটা সেলাই করে নেব, টাইট হলে যাতে প্রথমে সেলাইটা খুলে নিয়ে আবার পরতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন ও একটি কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।